এই দুইটা করে বাচ্চা হয় মাশাআল্লাহ, তিনটাও হয়।
জি।
আচ্ছা, এই প্যাকেজটা দাম চাওয়া থাকবে কত? তিনটা একসাথে
হ্যাঁ, বিক্রি 12-14 হলে দেবো।
12-14 হলে বিক্রি করবেন।
খাসি।
খাসি। এই জোড়া দাম চাওয়া কত?
বিক্রি হন আল্লাহ যা দেয়।
দাম উঠছে কত?
7, 7.5।
36। 4 হলে কি বিক্রি করবেন?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, 4000 টাকা হলে বিক্রি করবে।
7200।
7200 টাকায় দুইটা ছাগল বিক্রি হয়ে গেল ভিউয়ার্স। একটা মা ছাগল আর একটা বাচ্চা ছাগল। বাচ্চাটা কি? আসসালামু আলাইকুম। জামালপুর_চৌরাস্তা_হাটের দ্বিতীয় পর্ব নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। জামালপুর_চৌরাস্তা_হাটে ছাগলের বাজার দরটা বর্তমান কেমন আছে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকুন। কেমন আছেন ভাই?
আছি বলো ভাই।
ব্যাপারী না গৃহস্থ? গৃহস্থ ব্যাপারী।
ব্যাপারী।
বিক্রি হয়েছে কয়টা?
6টা।
আচ্ছা, বেচা কিনা মোটামুটি ভালো, কতগুলো আনছিলেন?
মোটামুটি চলে।
আজকে আনছিলাম 18টা,
18টা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে 7টা।
7টা। দরদাম কেমন যাচ্ছে?
দরদাম মোটামুটি বেশিও না কমও না, মিডিয়াম।
এই লালটার দাম কত?
লালটা চা হলে 15, বিক্রি 12,000 হলে বিক্রি করবো।
বিক্রি 12। এটা বয়স কতদিন?
এক বছর
1 বছর। আর ওই কালোটার দাম কত?
একই দাম।
একই দাম। আর এগুলা
এগুলো আপনি একটু বেশি,
এগুলা বেশি থাকার কারণ কি?
বেশি টাকা দিয়ে দাঁতিল দাঁতছে, দুই দাঁত করে হয়েছে।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে চাওয়া?
এটা 18,000 করে চাওয়া,
আচ্ছা, বিক্রি?
বিক্রি 13,000।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ আজকে আনছিলাম ভাই 13টা,
13টা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে 4-5টা আর কি।
4-5টা বিক্রি হয়েছে। এগুলো কি খাসি ছাগল সব?
খাসি ছাগল, দেশি খাসি, এই 1.5 বছর হইব।
দেশি_ছাগল। এগুলো বয়স কেমন? 1.5 বছরের মতো বয়স। এগুলো পিস কত করে চাওয়া?
পিস চাই 15,000 করে।
15,000 টাকা পিস চাওয়া।
হ্যাঁ, বিক্রি হলে 13,000 করলে বিক্রি করে লাগবে।
বিক্রি 13। ফোন নাম্বারটা?
01737316438।
প্রতি হাটেই তো আসেন।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। হাটের বেহাল অবস্থা ভিউয়ার্স, কিভাবে ভিডিও করব? আমরা ভিতরে যাই, আরো ভিতরে যাওয়ার চেষ্টা করি। কেমন আছেন?
খুব ভালো আছি কাকু।
গৃহস্থ কয়টা নিয়ে আসছিলেন?
গৃহস্থ।
এই একটা, এক পিসে নিয়ে আসছিলেন?
দুটা বিক্রি হয়েছে, বড় ছিল
দুইটা আনছিলেন, একটা বিক্রি হয়েছে। আচ্ছা, ওটা কি বড় ছিল আরো? আচ্ছা, এটা কি খাসি না পাটি?
পাড়ি।
এটা দাম চাওয়া থাকবে কত?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাইছি 7,000।
7,000। বিক্রি
বীর কি হন বা কয়া নিতে আছে 3,000 3,500 টাকা কয়।
3, 3.5 দাম উঠছে। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, বৃষ্টি আবারও আসার সম্ভাবনা আছে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি মা ছাগল?
হ্যাঁ হ্যাঁ, মা ছাগল।
বাচ্চা আছে সাথে?
না, বাচ্চা নাই, বাচ্চা বাসায়।
বাচ্চা বাসা। এটা কি জাতের ছাগল?
ও হরিণী ক্রস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন?
2 বছর।
2 বছর। কয়টা করে বাচ্চা দেয়?
দুটা তিনটা।
দুইটা তিনটা?
হ্যাঁ।
মাশাআল্লাহ। এটা দাম চাওয়া থাকবে কত?
দাম যাচ্ছি 16।
16,000 চাওয়া।
হ্যাঁ।
বিক্রি?
বিক্রি বলতেছে 12,000 বলতেছে।
12,000 দাম উঠছে। কত হলে ছাড়বেন?
এই 14।
14,000 হলে বিক্রি করবে একটি মা ছাগল, হরিয়ানার ক্রস। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে আর অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
না গৃহস্থ ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
এ তিনটা।
এই 3 পিস। দেখি মা বাচ্চা?
জি মা বাপ
মা কালো, বাচ্চা সাদা।
সাদা হয়েছে, ওই পাটা আসলে সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাচ্চা দুটো কি?
পাটি।
দুটাই পাটি?
জি।
আচ্ছা, মা কতবার বাচ্চা দিল?
তিনবার দিল।
এই দুইটা করে বাচ্চা হয়? মাশাআল্লাহ।
দুইটা তিনটা হয়।
তিনটাও হয়?
জি।
আচ্ছা, এই প্যাকেজটা দাম চাওয়া থাকবে কত? তিনটা একসাথে?
দাম কত? 16,000।
16,000 আপনার চাওয়া। বিক্রি?
হ্যাঁ, বিক্রি 12-14 হাজার দিন।
12-14 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
সুন্দর একটি বাচ্চা ছাগল নিয়ে আসছেন। কয় মাস বয়স এটার?
এটার বয়স হলো 4 মাস।
4 মাস। এটার জাতে কি?
এটা জাত হলো হরিয়ান।
হরিয়ানা জাত। এটার দাম চাওয়া থাকবে কত?
এর দাম চাইতেছি 7,000 টাকা।
7,000 টাকা আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
4,000, 4,500।
4,500। কত হলে ছাড়বেন?
5,000 হলে ছেড়ে দেবো।
5 হলে বিক্রি করবেন। একটি পাটি বাচ্চা, মাশাআল্লাহ।
আমার নাম্বার লয়ে যান, আমার নাম্বার নিলে ছাগল অনেক পাবে।
আরো ছাগল আছে?
জি।
খামার আছে নাকি?
হ্যাঁ, খামার আছে আমার।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা চৌরাস্তা।
চৌরাস্তা। ঠিক আছে, আপনার নাম বলবেন?
আমার নাম আব্দুল রহমান।
আচ্ছা, ফোন নাম্বার?
01792921483।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, অবশ্যই যোগাযোগ করবো। এইদিকে দুইটা দেশি_ছাগল দেখতে পাচ্ছি, খামার উপযোগী ছাগল। কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই বাচ্চাই নিয়ে আসছিলেন?
না, মাংস আনছিলাম।
মা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, বাচ্চা দুইটা কি?
খাসি।
খাসি। এই জোড়া দাম চাওয়া কত?
11,000 চাই।
11,000 টাকা চাওয়া। দেখেন ভিউয়ার্স, বিক্রি কত?
বিক্রি হন আল্লাহ যা দেয়।
দাম উঠছে কত?
7, 7.5।
7.5। 8 হলে কি বিক্রি করবেন?
দেখি।
আচ্ছা ঠিক আছে। খাসি ছাগল এক জোড়া 8,000 টাকা, সুন্দর ছাগল। ঠিক আছে, দেখেন ভিউয়ার্স হাটের অবস্থাটা দেখেন, হাটের একদম বেহাল অবস্থা। এদিকে আরো সুন্দর সুন্দর ছাগল দেখি। কেমন আছেন?
ভালো।
কি এটা খাসি না পাটি?
পাটি।
কত চাচ্ছেন এটা?
5,000।
5,000। দাম উঠছে কত?
3700।
36। 4 হলে কি বিক্রি করবেন?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, 4,000 টাকা হলে বিক্রি করবে। এটা কি ভাইয়ের?
এটা ভাইয়া 4000 টাকা বিক্রি করার জন্য আনছি।
4,000 টাকা বিক্রি করবেন। দাম উঠছে কত?
উঠছে 3000 2500।
3,000 2,500 দাম উঠছে। ঠিক আছে।
ইনশাল্লাহ ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
কয়টা আনছেন?
দুইটা।
এই দুইটা।
জি।
মাই ছাই না কি?
না, দুটোটা পাটি।
দুইটাই পাটি।
জি।
আচ্ছা, এই লালটা কি বাচ্চা দেয় না এখন? এখনো বাচ্চা দেওয়ার সময় এসেছে আজকে।
না, বাচ্চাদের।
এই জোড়া দাম চা কত?
দুটার দাম চাই 11,000 টাকা।
11,000। কাস্টমার বলে কত?
7,000।
7,000। কত হলে বিক্রি করবেন?
৯,০০০।
জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ছোট ভাই কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
জি ভাইয়া, বিক্রি করার জন্য নিয়ে আসছি।
কি খাসি না পাটি?
খাসি পাটি দুইটাই।
এই ছোটটা পাটি খাসি, বড়টা পাটি।
হ্যাঁ, ছোটোটা খাসি, বড়টা পাটি।
এটা কি বাচ্চা দিছে একবারও?
না, বাচ্চা এই প্রথমে দিব, 2 মাসে গাভিন।
ও 2 মাসের গাব। এই জোড়া দাম চা কত?
চূড়া দাম চাইছি ভাই 12,000 টাকা।
12,000 টাকা চাওয়া। কাস্টমার বলে কত?
9,000।
9,000।
জি।
কত হলে ছাড়বেন?
বেচা 9.5 10 আশা আছে।
9.5 10 হলে বিক্রি করবেন। ঠিক আছে। দেখেন বেশ সুন্দর এক জোড়া ছাগল, একটা খাসি একটা পাটি। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে দেখেন আরো অনেক ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন ভাই?
আমি বালা নাই ভাই,
খারাপ থাকার কারণ কি?
কাস্টমার নাই, আবার আখাউড়া দেয় নাই, মানে না খাইলে আমার তো মাথা ঠিক থাকে না।
আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
আজকে খাই দিই মাল, মালের দাম বেশি, এ লেখাই পাইনি। দুইটা দাম চাই 15,000 টাকা কয়, দেই না আমি।
কত হলে বিক্রি করবেন?
16,000 হলে দিয়ে দিমু।
16,000 হলে দিবেন। আচ্ছা ঠিক আছে। কোনটা বিক্রি হলো? কোনটা? এই দুটা জোড়া আপনি বিক্রি করলেন?
বাইরে বেশি
ও কত কত দিয়ে কিনলেন?
7,200।
7,200 টাকায় দুইটা ছাগল বিক্রি হয়ে গেল ভিউয়ার্স। একটা মা ছাগল আর একটা বাচ্চা ছাগল। বাচ্চাটা কি?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা বাচ্চা, পাটি বাচ্চা।
বাচ্চাটা কি খাসি? পাটি বাচ্চা। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি জামালপুর_চৌরাস্তা_হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, শনিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, আকাশের অবস্থা খুবই খারাপ। আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের এই প্রতিবেদন কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করবেন, আর এই হাট সম্বন্ধে আরও কিছু বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।